পিরোজপুরে পুলিশের গোয়েন্দা শাখার একটি সফল অভিযানে বিপুল পরিমাণে ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। অভিযান চলাকালে প্রায় ষাট হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি বিশ লাখ টাকা বলে জানিয়েছে পুলিশ। রবিবার দুপুর দেড়টার দিকে সদর উপজেলার কাপুরিয়াপট্টি এলাকার আলহামদুলিল্লাহ মার্কেটের একটি বাসায় এই অভিযান চালানো হয়। পুলিশের সূত্র থেকে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম ও উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে কাপুরিয়াপট্টি এলাকার আলহামদুলিল্লাহ মার্কেটের পঞ্চম তলার ভবনের চতুর্থ তলায় অভিযান পরিচালিত হয়। অভিযানকালে আসামি মোহাম্মদ মিজানুর জামানের শয়নকক্ষের ভেতরে থাকা একটি ওয়ার্ড্রপের ভিতরে লুকিয়ে রাখা একাধিক ব্যাগে তল্লাশি চালানো হয়। সেখানে নীল রঙের জিপারযুক্ত ছোট ছোট ব্যাগে দুইশো পিস করে মোট তিনশোটি ব্যাগ থেকে মোট ষাট হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর নাম মোহাম্মদ মিজানুর জামান। তিনি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার টেংরাখালী গ্রামের নুরুজ্জামান ফকিরের ছেলে। তবে গ্রেফতারের সময় তিনি পিরোজপুরের কাপুরিয়াপট্টি এলাকার ওই বাসাতেই বসবাস করছিলেন। তার জাতীয় পরিচয়পত্রের ঠিকানা হিসাবে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার বড়কুমিরা গ্রামের তথ্য উল্লেখ করা রয়েছে। রবিবার রাতে পিরোজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান এক সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযান ও গ্রেফতারের বিষয়টিকে নিশ্চিত করেন। তিনি বলেন, মাদকবিরোধী বিশেষ তৎপরতার ধারাবাহিক অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে। এ সময় ষাট হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ মিজানুর জামানকে গ্রেফতার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার আরও জানায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ শাহিদুল ইসলাম বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। তিনি নিশ্চিত করেছেন, মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
তো আজকে যে যেটা যে অভিযানটা হয়েছে, এটা আমি যতটুকু জেনেছি যে যাবৎকালে আমাদের সব থেকে বড় অভিযান। এখানে ষাট হাজার পিস ইয়াবা এটা জব্দ করা হয়েছে এবং একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তো যেহেতু ইয়াবাটা আমাদের এদিকে উৎপন্ন হয় না, এটা বর্ডার এলাকা দিয়ে আসে এবং আমাদের পিরোজপুরের সাথে যেহেতু কোনো দেশের বর্ডার নাই, কাজে এইখানে একবারে ষাট হাজার পিস ইয়াবা পাওয়া এটা নিঃসন্দেহে আমাদের পুলিশের যে গোয়েন্দা কার্যক্রম এবং আমাদের অপারেশনাল কার্যক্রমের সক্ষমতারই প্রমাণ দেয়। আমি যদি আপনাদেরকে বলি যে ষাট হাজার পিস ইয়াবা এটা যার কাছে পাওয়া গেছে এবং তার দেখানো মতোই কিন্তু এটা জব্দ করা হয়েছে, তার দেখানো মতে সে যেখানে বসবাস করে সেখান থেকে এটা জব্দ করা হয়েছে। যার কাছ থেকে পাওয়া গেছে তার নাম হলো মোহাম্মদ মিজানুর জামান, আটচল্লিশ বছরের মতো বয়স লোকটার। পিতার নাম মৃত নুরুজ্জামান ফকির, মাতার নাম মেহেরুন্নেসা, ঠিকানা ট্যাংরাখালী, কচুয়া, বাগেরহাট। এবং তার এনআইডি অনুযায়ী যে ঠিকানার কথা বলা আছে এনআইডিতে, সেটা হলো বড় কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
এবং এইখানে যেখান থেকে এটা উদ্ধার করা হয়েছে সেটা হলো আলহামদুলিল্লাহ মার্কেট। এটা আপনারা চেনেন যে আলহামদুলিল্লাহ মার্কেটের চতুর্থ তলা, কাপুরিয়াপট্টি, পাঁচ নম্বর পিরোজপুর পৌরসভা। এইখানে অভিযান পরিচালনা করে আজকে দেড়টার দিকে এটা এই বিপুল পরিমাণ ইয়াবা জব্দ করা হয়েছে। আপনারা চিন্তা করেন, এই যে বিপুল পরিমাণ ইয়াবা, এটার দাম প্রায় যদি আমরা বাজার মূল্য হিসাব করি এক কোটি টাকার উপরে, প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা মতো এই ইয়াবার দাম। তো এটা আমাদের জেলা গোয়েন্দা শাখার একটা চৌকস দল, তারা পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্ব, পুলিশ সুপার মহোদয়ের দিক নির্দেশনা এবং আমাদের ওসিডিবির নেতৃত্বে অভিযানটা পরিচালনা করছে এবং এটা একটা সফল অভিযান এবং এই অভিযানটা আমাদের পিরোজপুর জেলা পুলিশের এই অভিযান এটা অব্যাহত থাকবে।